তারামা পূজা কমিটি ও বালক সংঘের উদ্যোগে প্রদীপ মাঝির তত্ত্বাবধানে এমএসপিসি লেনে তারা মায়ের আরাধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় গত আঠাশে মার্চ। সারাদিন যাগযজ্ঞ এবং বহু মানুষের উপস্থিতিতে পুজো সম্পন্ন হয়। আজ চৌঠা এপ্রিল সন্ধ্যায় এই পূজা উপলক্ষে একটি অন্নকূটের আয়োজন করে তারামা পূজা কমিটি। প্রায় দু হাজার মানুষকে তারা বসিয়ে প্রসাদ গ্রহণ করান। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
এইবার ডায়মন্ড পড়েছিলাম, যদি খেলতাম তো।
ওই
আমি তুমি আলুর দম দাও, আর তুমি পেছনে চলে আলুর দমটা দাও। এই এটা তার এই
দিন দিন দিন, আপনি দিতে থাকুন, দিতে যান।
নষ্ট করবে না, খাও, খাইলে ভালো আছে। পোলাও আছে তো, পোলাও বেশি খাওয়া যায় না। আরে খান, আরে খান, আবার আসবে।
করো।
এই যে আপনাদের এই তারামা পুজো, এটা কত দিনের পুজো?
এটা আজকে আমাদের পুজো আঠেরোতম বর্ষে পদার্পণ করেছে। আমরা আঠেরো বছর ধরে মায়ের আরাধনা করছি। আমরা এলাকার মানুষ, তারামা পূজা কমিটি এবং বালক সংঘের পক্ষ থেকে আমরা দীর্ঘ আঠেরো বছর ধরে আমরা এই এলাকায় এলাকার মানুষের শান্তি কামনার্থে এবং সকলের মঙ্গল যাতে হয় মায়ের কাছে এই প্রার্থনা করে আমরা আঠেরো বছর এই তারামার পুজো করছি।
এছাড়া আর কি এই তারামা পুজোকে উপলক্ষ করে, কেন্দ্র করে আর কি কি হয় অনুষ্ঠান?
আমাদের তারামা পুজোকে কেন্দ্র করে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে থাকি এবং বস্ত্রদান থেকে শুরু করে আজকে দেখতে পাচ্ছেন আজকে আমরা অন্নকূট অনুষ্ঠানের আয়োজন করেছি।
কত লোকের আয়োজন করে,
আজকে প্রায় আমাদের আড়াই থেকে তিন হাজার লোক, মানে লাস্ট অবধি যত লোক আসবে আমরা সবাইকে মায়ের প্রসাদ আমরা তাদেরকে তুলে দেবো। তাদের
তাতে কি কি আয়োজন করেছেন একটু বলুন না।
আমরা আজকে পোলাও, আমরা আলুর দম থেকে শুরু করে পায়েস, চাটনি আমরা মায়ের মানে প্রসাদ হিসাবে আমরা সাধারণ মানুষের কাছে তুলে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ মাঝি, আমি এই পুজোর সভাপতি।
Audio Jungle.